গ্রাহক আরো 150 আছে, এইভাবে করতেছি। পরে স্যারে কয় যে আইকে স্যার আমি কিছু টাকা ম্যানেজ করছি, এরপরেও এটা দিয়ে আরগুলো আমি মান্থলি ইয়ে করি।
যে আপনার মারামারি এরা চিলাচিলি করছে, তারপরে আমার শাশুড়ি বাধ্যগত ওই কেস দিছে চারজনের নামে। ওই চারজনের নামে কেস দেওয়ার পরে তারপরে দুইজন চলে গেছে বিদেশে, বিদেশে চলে গেছে, আর এরা দুইজন বাড়িতে আছে। এখন তারা ওই যে বিদেশ চলে গেছে যে দুইজন, তারা ভুয়া জামিন করাইছে। এখন এই ভুয়া জামিন কিভাবে সম্ভব হয়েছে, তারা ভুয়া জামিন করাইছে? আপনার আজকে আদালতে আসছি, এটা যে এরা এটা সুস্থ বিচারে চাই যে কিভাবে এরা ভুয়া জামিন করাইতে পারছে।
না না, এ কোর্টে সব অভিযোগ হয়েছে।
জ্যাঠাতো ভাই দুইজন ভুয়া দাঁড় করাই জামিনটা নিছে। এটার জন্য আমরা মনে করেন আদালতের কাছে সুস্থ বিচার চাই, আমরা সুস্থ বিচার পাওয়ার আশা করি। আমরা আমাদের যেন এই সুস্থ বিচারটা করে দেয় আর কি আদালত।
দেখুন, কোনো আইনজীবী মহড়া বা কোনো আসামি যদি এরকম কোনো কাজের সাথে, সংশ্লিষ্ট কাজের সাথে জড়িত থাকে যে আসামি প্রবাসে থাকুক বা আদালতের বাইরে থাকুক, প্রকৃত আসামিকে আদালতে দাঁড় না করিয়ে যদি ভিন্ন কাউকে আদালতে দাঁড় করায় এবং তার জামিন নেয় বা এই কাজগুলোর সাথে জড়িত যেই থাকুক না কেন, আমাদের বার কাউন্সিলে কিন্তু সুনির্দিষ্টভাবে এগুলোর আইন আছে যে একজন আইনজীবী এই কাজগুলো করতে পারে না। তারপরেও বিজ্ঞ আদালত আমাদের এই কাজে, এই মামলায় যে জামিন নিয়েছেন, যে সংশ্লিষ্ট আইনজীবী, ওই আইনজীবীকে শোকজ করেছেন, তিনি আদালতে জবাব দিয়েছেন। আদালত এবার বিচার বিশ্লেষণ করে একটা আদেশ দিবেন।